ডাবল গেট, এটা কিন্তু পোস্ত কিন্তু 4 ফিট, হ্যাঁ, হাইট কিন্তু 7 ফিট।
4 ফিট, ওকে, 7 ফিট।
এটা কোনো স্টেপ দিয়েছি, আমাকে চাইছিল স্টেট, ওটা কিন্তু কোনো রাউন্ড, হ্যাঁ, ওটা কিন্তু কোনো রাউন্ড।
আচ্ছা, ওইটাও কিন্তু একদম রাউন্ড কোনাটা দেখেন, কোনাটা রাউন্ড করে দেওয়া যাবে।
হ্যাঁ, আপনার যে রকম চান না কেন ডুপ্লেক্স বাড়ির জন্য। হ্যাঁ, এই ডোরটা আমরা বিক্রি করেছি 33 ইঞ্চি বেডরুমের জন্য, 3 ফুট ফ্রেমের জন্য।
হুম হুম
এই ডোরটা কিন্তু মানে যশোরের মেহগনি কাঠে বয়লিং সিজনিং করে এবং কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট, লাইট কালার করেছে আমরা, দেখেন একদম ন্যাচারাল কাঠ কালার করেছি।
চিটাগাং সেগুন কাঠ। আচ্ছা,
এটাও পাকা 1.5 ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট, কর্ণশালী মাথা, প্রত্যেকটা ডোর গুলো কিন্তু কর্ণশালী মাথা, চিটাগাং সেগুন কাঠের সুমন ভাই, হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের।
হুম হুম আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের, ওকে, দেখেন খুবই সুন্দর।
এই ডোরটা ওই নকশা সহ কিন্তু একবারে 10 ফিট।
চাপ সহ 10 ফিট হয়ে গেছে পুরো, 10 ফিট মানে পুরো আপনার ছাদ থেকে ফ্লোর পর্যন্ত কভার করবে।
হ্যাঁ জি, তো এই ডোরটা একেবারে একেবারে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আমরা আবারও মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু দারুণ দারুণ কিছু দরজা রেডি হয়েছে, যেগুলো কিন্তু ডিসপ্লেতে অলরেডি রাখা হয়েছে। এগুলো কিন্তু ম্যাক্সিমামই অর্ডারই প্রোডাক্ট। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট কিন্তু অর্ডার করে নিতে পারবেন, যেগুলো হচ্ছে যাদের রাজকীয় দরজা, ডাবল ডোর, সিঙ্গেল ডোর দরজা চেয়ে থাকেন। এছাড়া পাশাপাশি দেখেন একদম ন্যাচারাল র দরজাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে কিন্তু সেগুন কাঠ, মেহগনি কাঠের দরজা, লেকার, হ্যান্ডবানি সকল ধরনের দরজা কিন্তু আপনারা পাবেন। আমরা কিন্তু এখন কথা বলবো মক্কা ডোরের ওনারের সাথে, জিয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জিয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। জিয়ার ভাই, প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন মোহাম্মদপুর 3 রাস্তার মোড় থেকে আসতে হলে হাতে পারবে র্যাব অফিস থেকে 100 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17।
আচ্ছা, আপনাদের এখানে আসলে যে কোনো ধরনের দরজা, পাশাপাশি ইন্টেরিয়রের কাজও করতে পারবে।
জি, আমরা তো সারাক্ষণ তো ইন্টেরিয়ারের ভিডিওই দিয়ে থাকি, আপনারা জানেন তো। আমরা পাশাপাশি নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইসে এবং মানসম্মত যে প্রোডাক্ট দিয়ে আমরা ডোরগুলো তৈরি করি, যেমন চিটাগং সেগুন কাঠ, চিটাগং গামারি কাঠ এবং যশোরের বয়লিং সিজনিং করা মেহগনি যে কাঠটা আমরা ব্যবহার করে থাকি, সেই ধরনের মানে পুরো ফ্ল্যাটটা আমরা ইন্টেরিয়ারের মধ্যে কিন্তু আমরা ডাবল ডোর নিয়ে এবং সিঙ্গেল ডোর নিয়ে চলে আসছি।
হুম হুম কাজগুলো করা হয়ে থাকে। আচ্ছা, তো আজকে আমরা প্রথম কোন দরজা থেকে শুরু করব? বাহুবলী,
আমরা এই ডোরগুলো আমরা বিক্রি সুমন ভাই সব প্রত্যেকটা এটা হচ্ছে সিলেট নবীগঞ্জ, হ্যাঁ বিক্রি করেছি।
নবীগঞ্জে চলে যাবে
আমার ভাই জানেন নাম রনি ভাই, হ্যাঁ অনেক সিঙ্গেল ডোর দিয়েছি এবং ডাবল ডোর।
রনি ভাই, ওকে।
এই পাশে যে ডোরটা দেখতেছেন সুমন ভাই, আমাদের একদম সেম মডেল।
এটাও কি সেম মডেল?
এই মডেলটা দিয়েছি 8 ফুট উচ্চতা, হ্যাঁ 8 ফিট উচ্চতা, আর ফ্রেমটা কিন্তু ওইটা কিন্তু 7 ফিট, হ্যাঁ এটা 8 ফিট দরজা এবং ওই নকশা সহ কিন্তু একবারে 10 ফিট।
এটা কি 8 ফিট? আর ওইটা কত ফিট? 7 ফিট, এটা 8 ফিট। দেখেন এটা চাপ সহ 10 ফিট হয়ে গেছে পুরো, 10 ফিট মানে পুরো আপনার ছাদ থেকে ফ্লোর পর্যন্ত কভার করবে।
হ্যাঁ জি, তো এই ডোরটা একেবারে একেবারে এই ডোরটা বিক্রি করেছি গাজীপুর, মানে কালিয়াকৈর আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
তো যিনি নিয়েছেন ওনার নাম সোহাগ ভাই। এই ডোরটা আমরা বিক্রি করছি ওনার কাছে 2.5 লক্ষ টাকা।
ভাই, এই দরজাটা প্রথম আপনি তো তৈরি করছেন, তাই না?
হ্যাঁ, প্রথম এই মার্কেটে আমাকে জার্মান থেকে এক ভাই আমাকে, বাচ্চা ভাই আমাকে ডিজাইনটা সাজেস্ট করে, তারপরে আমি এইরকম করতে করতে প্রায় 80 পিসের প্লাস বিক্রি করেছি।
অর্ডার করেছিল, দরজা করা হয়েছে। মানে এরপরে কিন্তু মার্কেটে অনেকে এই দরজা তৈরি করছে, কিন্তু ফার্স্ট কিন্তু ভাই তৈরি করছে, ঠিক আছে?
জি, এটা কোনো স্টেপ দিয়েছি, আমাকে চাইছিল স্টেট, ওটা কিন্তু কোনো রাউন্ড, হ্যাঁ ওটা কিন্তু কোনো রাউন্ড।
আচ্ছা, ওইটাও কিন্তু একদম রাউন্ড কোনাটা দেখেন, কোনাটা রাউন্ড করে দেওয়া যাবে।
হ্যাঁ, আপনি যে রকম চান না কেন ডুপ্লেক্স বাড়ির জন্য।
হ্যাঁ, যে সকল ভাই ডোর চাচ্ছেন ডুপ্লেক্স বাড়ি, যেমন এটা করছি HPL, এটা কিন্তু আমি নতুন আবিষ্কার করেছি, এটা নতুন, মানে এটা নিউ, মানে মেহগুনি কাঠের উপরে, না না মেহগুনি কাঠের উপরে কিন্তু HPL লাগাচ্ছি।
একদম নিউ। এই দরজা মার্কেটে কোথাও নাই মোট কথা।
এটা দিয়েছি স্টেপ বর্ডার, আমরা দিয়েছি টি গোল্ড কালারের।
হুম হুম।
হ্যাঁ, আমরা যে ধরনের HPL চান না কেন, একটা হোয়াইট দিতে পারেন, এখানে আপনার ব্ল্যাক দিতে পারেন, যে ধরনের ফাইবার চান সে ফাইবার আমি দিতে পারবো।
এরপর আসি একটা সিঙ্গেলের ভিতর রাজকীয় দরজা নিতে চান তাদের জন্য দেখেন মেহগনি কাঠের উপরে করা।
হ্যাঁ, এটা তৈরি করছি মেহগুনি কাঠের। হ্যাঁ, মেহগুনি কাঠের আমরা দিয়েছি, দেখেন কত সুন্দর করে আমরা লেকার পলিশ করেছি। চাইলে আপনি ডাবল ডোরে এটা নিতে পারেন। হ্যাঁ, যে সকল ভাই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ডুপ্লেক্স বাড়ির জন্য কী ধরনের দরজা চাচ্ছেন এবং কোন মডেলে চাচ্ছেন সে মডেলটা এবং দৈর্ঘ্য প্রস্থ মেজারমেন্টটা অবশ্যই আপনি ভিডিও স্ক্রিনে দিয়ে দিবেন।
হুম হুম হুম। অবশ্যই বলে দেবেন। এই দরজাটা ভাই একদম নতুন না ভাই?
এটাও কিন্তু বিক্রি করছি আমেরিকান প্রবাসী বিল্লাল ভাই।
কালারটা দেখেন একটু আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, কালারটা উনি চার্জছে, এটা কিন্তু সেগুন কাঠের। আমরা কিন্তু সেগুন কাঠের অনেকে দেখে বলা যে ভাই এটা মেহগুনি কাঠ নাকি, না, এটা চিটাগং সেগুন কাঠ।
সেগুন কাঠের উপরে করা। হুম হুম।
চিটাগং সেগুন কাঠের আমাকে বিলাল ভাই অর্ডার দিয়েছিল ডাবল গেট, এটা কিন্তু পোস্ত কিন্তু 4 ফিট, হ্যাঁ, হাইট কিন্তু 7 ফিট।
চিটাগাং সেগুন কাঠ, 4 ফিট, ওকে, 7 ফিট, ওকে।
অনেকেই ডাবল ডোর কিন্তু 4 ফুটের পাশ থাকে, যার জন্য বিলাল ভাই আমাকে বলছিল যে ভাই আমার ডোর লাগবে 19 পিস, তার মধ্যে 2 পিস আমরা বাহুবলী মডেল করেছি 4 ফিট পাশে, এবং হাইট কিন্তু ডিজাইন সহ 105 ইঞ্চি, পাশে আছে আপনার 5 ফিট 5 ইঞ্চি 6 ইঞ্চি।
আচ্ছা। হুম হুম। 5 ফিট 5 ইঞ্চি। আচ্ছা, এগুলো প্রাইস কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইস বলে দিবেন, তাই তো?
অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি যেমন বিক্রি করছি, যেমন ওই রনি ভাইয়ের কাছে ওটা বিক্রি করছি আমরা 1,80,000 টাকা, ওইটা কিন্তু 2.5 লক্ষ টাকা।
1,80,000 টাকা।
2.5 লক্ষ টাকা যেটা 11 আড়াই চৌকাট এবং 2 ইঞ্চি থিকনেসে মোটা ডোরটা, হ্যাঁ থিকনেসটা মোটা।
আচ্ছা, মানে ডোরের থিকনেস। এরপর একটু একদম যেগুলো রেগুলার ডোর সেগুলো একটু দেখাই আমরা।
হ্যাঁ, রেগুলার ডোর যেটা আমরা অনেকে বলেন যে ভাই খালি লেকার পলিশ দেখান, কিন্তু র অবস্থায় তো দেখান না, এটা কিন্তু রজনীগন্ধা মডেল বলে আমরা।
র দরজা দেখেন, এই যে র দরজা।
হ্যাঁ, এই ডোরটা আমরা বিক্রি করেছি 33 ইঞ্চি বেডরুমের জন্য, 3 ফুট ফ্রেমের জন্য। এটা পাকা 1.5 ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা।
আচ্ছা,
এই ডোরটা আমরা বিক্রি করছি অনলি 7,500 টাকা, 7,500 টাকা।
অনলি 7,500 টাকা। মেহগনি কাঠ কি সবই এরকম প্রাইস হয়?
হ্যাঁ, সবই এরকম প্রাইস। আমরা 3D নিলে কিন্তু একটা প্রাইসটা বাড়বে। হ্যাঁ, 3D যেমন 3D ডিজাইনটা করতে সময় লাগে।
আচ্ছা, 3D হলে প্রাইসটা বাড়বে। হুম হুম।
এই ডোরটা কিন্তু মানে যশোরের মেহগনি কাঠে বয়লিং সিজনিং করে এবং কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট। এই ডোরটা আমরা বিক্রি করছি 7,500 টাকা। রজনীগন্ধা আনারস মডেল, এটা আনারস মডেল, এটাও কিন্তু রজনীগন্ধা, এটাও কিন্তু 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা। এই যে আরেকটা দরজার কিন্তু দেখেন দুই পায়া,
হ্যাঁ, এটা কিন্তু বাহুবলী আমাদের এখনও তো কিন্তু 13 পিস অলরেডি কাজ চলছে।
অনেক দরজা অর্ডার আছে। আচ্ছা আচ্ছা। এরপর আমরা দেখাবো এখানে আরো কিছু দরজা আছে, দেখেন চিটাগাং সেগুনের দরজা।
এটা চিটাগাং সেগুন কাঠের মানে হ্যান্ড পলিশ করা।
ওকে, এরপর আছে এই যে সেম দরজা ওইটাই।
হ্যাঁ, HPL যে প্রথম যে ডাবল গেট দেখালাম, আমাকে রনি ভাই অর্ডার দিয়েছিলেন HPL 2 piece বেডরুমের জন্য, এবং মেন গেট যেটা দিয়েছিলেন ওইটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট, ওটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের বাহুবলী যেটা।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা লেখার করা না, এটা মেহগনি না, এটা চিটাগাং সেগুন কাঠ।
আর এইটা হচ্ছে, এটা কি কাঠ? মেহগনি কাঠ, চিটাগাং সেগুন কাঠ। আচ্ছা।
লাইট কালার করেছে আমরা, দেখেন একদম ন্যাচারাল কাঠ কালার করেছি। এটাও পাকা 1.5 ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা।
হুম হুম।
প্রত্যেকটা ডোরগুলো কিন্তু কর্ণশালী মাথা, এবং এই ডোরগুলো কিন্তু লেকার পলিশ সব বিক্রি করেছে আমরা 25,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর ডেলিভারি চার্জ 64 জেলায় কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি।
25,000 টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, তাই না ভাই?
এটাও কিন্তু 4 ফুট ফ্রেমের জন্য, যদিও চওড়াই বেশি এবং হাইট 7 ফুট 48 ইঞ্চি ফ্রেমের জন্য এই ডোরটা।
এই যে আরেকটা দরজা, এটা কত ইঞ্চি? 4 ফুট ফ্রেম। ওকে।
হ্যাঁ, যে এই ডোরটা বিক্রি করছে আমরা ফরিদপুর, এনায়েত ভাই, উনি একজন ইটালিয়ান প্রবাসী।
আচ্ছা আচ্ছা। এনায়েত ভাইয়ের কাছে।
তো এই ডোরটা আমরা বিক্রি করছি পাক্কা 1.5 ইঞ্চি কাঠের উপরে এবং লেকার পলিশ সহ ডোরগুলো বিক্রি করছি আমরা 38,000 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আপনার মেন ডোর, ঠিক আছে।
জি, এটাও মেন ডোর, 3.5 ফুট ফ্রেমের জন্য।
এরপরে এখানে আছে আরো কিছু দরজা,
এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের সুমন ভাই, হ্যাঁ চিটাগাং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের। ওকে, দেখেন খুবই সুন্দর 3D design, তাই না ভাই?
এই ডোরটা দেখেন 3D ডিজাইন, এটাও 3D ডিজাইন, এটাও 3D না, গ্লেজ দেওয়া হয়নি, ম্যাট করে রাখছি আমরা।
এগুলো হয় না গ্লেজ দেওয়া হয় না, না
যখন আমরা ডেলিভারি দেবো তখন আমরা হাই গ্লেজটা দিয়ে দেবো।
ম্যাট করে রাখা হয়, সাইডে গিয়ে দেওয়া হবে।
জি, এটাও কিন্তু 3.5 ফুট ফ্রেমের জন্য, এটাও কিন্তু 3.5 ফুট ফ্রেমের জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা 3.5। আচ্ছা, মোটামুটি সকল ধরনের দরজা কিন্তু আমরা দেখাইছি। এর বাইরেও যে কোনো ধরনের দরজার ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন, তাই তো?
অবশ্যই যে কোনো ডিজাইন আপনি সাজেস্ট করেন না কেন, গুগল থেকে নেন, ইউটিউব থেকে নেন বা আমাদের নিজস্ব চ্যানেল থেকে নেন, যে চ্যানেল থেকে নেন না কেন আপনার সেই ধরনের ডিজাইন, আপনার যত বড় কঠিন ডিজাইনই হোক না কেন, দুপ্লেস বাড়ির যে ডিজাইন চাচ্ছেন, আমাদের এই ঈদের পরে দেখবেন যে নিত্য নতুন আরও দুপ্লেস বাড়ির গেট হ্যাঁ আসতে থাকবে।
হুম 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 ডিজাইন খালি আসতেই থাকবে।
জি।
আচ্ছা, তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই আপনার যদি পরিমাণে বেশি অর্ডার করেন অবশ্যই ভাই ডিসকাউন্ট করে দেবে, সেটা অবশ্যই আপনারা ফোন দিলে সেই ডিসকাউন্টটা সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।